নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের একটি রেসিপি নিয়ে। এইভাবে যদি আপনারা এঁচোড়ের রেসিপি বানান, এর স্বাদ হবে অনবদ্য, আর যা আমিষের স্বাদকেও হার মানাবে। যে কোনো নিরামিষ বারে বা পূজা পার্বণের দিনে আপনারা অনায়াসে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য এখানে আমি এঁচোড় নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। এঁচোড়টাকে আমি একবার মতো ভাপিয়ে নিয়েছি খুব ভালোভাবে, তাহলে এঁচোড়ের যে কষা ভাব থাকে সেই ভাবটা থাকে না। আর আমি এখানে নিয়ে নিয়েছি আলু, আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপির জন্য নরম বীজওয়ালা এঁচোড়ও ব্যবহার করতে পারেন। আর মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি আদা, একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছুকে সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল।
আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটি করতে পারেন, তবে সর্ষের তেলে এর স্বাদ বেশি ভালো হয়। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এঁচোড়গুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের মতো লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, একদমই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। তারপর সব কিছুকে মিক্স করে আমি এটাকে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট নাড়াচাড়া করার পরই দেখুন এঁচোড়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর লাল লাল রং হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এই সমস্ত কিছুকে নেড়ে চেড়ে একবার খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আলুগুলোকে। আলুগুলোকেও আমি খুব ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। আলুটা ভাজার সময়ও আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছিলাম। এই রেসিপির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে দইয়েরও ব্যবহার করেছি। দইটাকেও খুব ভালোভাবে আমি ফাটিয়ে নিলাম। ততক্ষণে দেখুন আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার প্রথমে আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই সব কিছুকে এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে আরও অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। তো তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এখানে কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্স করে মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব। আর মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদও হবে ততই বেশি।
মশলা কষানোর সাথে সাথে দেখুন এর কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এই সময় আমি এর মধ্যে এঁচোড়গুলোকে অ্যাড করে দিচ্ছি। এঁচোড়টাকে দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে আমি কষিয়ে নেব, যেন এঁচোড়ের মধ্যেও মশলার স্বাদটা খুব ভালোভাবে পাওয়া যায়। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণে লবণ। লবণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। লবণটাকে দিয়েও সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। সময় নিয়ে এটাকে কষাতে হবে। পাঁচ থেকে দশ মিনিট মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করে দিলাম ফেটিয়ে রাখা দইটা। দইটাকে দিয়েও খুব ভালোভাবে একবার মিক্স করে নেব। আর দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, তাছাড়া দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দইটাকে ভালোভাবে মিক্স করে দেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ঢাকা চাপা দিয়ে কুক হতে দেব। এইভাবে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে কুক করে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর সব কিছুর কালারটা কতটা সুন্দর চলে এসেছে। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে কুক করার ফলে আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতো জল। আমি এক কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। যেহেতু এটা মাখো মাখো একটা রেসিপি হবে তাই জলটা আমি একটু কমই দিয়েছি। আর এই জলটা ফোটার ফলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। তো এইভাবে আমি আরও দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সব কিছুকে ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে আর সব কিছু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য এর মধ্যে আমি অ্যাড করব ঘি। এক চামচ পরিমাণে ঘি দিয়েছি। ঘি দেওয়ার জন্য এর স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এবার এই সব কিছুকে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের দুর্দান্ত একটি রেসিপি।
এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় লাগছে না? আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ দুর্দান্ত হয়। আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই খুবই ভালো লাগে। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।